অনেক সময় আমরা বলি যে আমার প্রশ্নের উত্তর আসছে না, প্রশ্নের উত্তর আসছে না, কেন আমার প্রশ্নের উত্তর আসছে না? অনেকদিন ধরে আমরা এটা বলতে থাকি। আর অনেকে এসে বলে, স্যার আমার কেন প্রশ্নের উত্তর আসছে না, আমি তো অনেকদিন আগে প্রভুকে আমি জেনেছি, কিন্তু আমার উত্তর কেন আসছে না, এটার কারণ কি, কেন প্রশ্নের উত্তর আসছে না? এটার কারণ হচ্ছে এটাই, যে ব্যক্তি বলছেন সে ব্যক্তি হয়তো এটা জানেন না কি শরীরের কার্যকারী কোনগুলো এবং আত্মার কার্যকারী কোনগুলো। কারণ আমরা জানি যে শরীরের কার্যকারী যেগুলো, সেই কার্যকারী হিসেবে আমরা ঈশ্বর থেকে কোনো আশীর্বাদ আমরা পাবো না, বা আমাদের প্রার্থনা কিন্তু ঈশ্বরের কাছে পৌঁছাবে না। এই জন্যই সেই ব্যক্তি বলে, স্যার কেন আমার প্রশ্নের উত্তর আসছে না, কেন আমার প্রশ্নের উত্তর আসতে এত লেট করছে? যেমন গালাতীয় পুস্তক এখানে পাঁচ অধ্যায়ে লেখা আছে পাঁচের উনিশ থেকে, শরীরে কাম তো প্রকট है, অর্থাৎ ব্যভিচার, গন্দে কাম, লুচপান, মূর্তি পূজা, টোনা, বের, ঝগড়া, ঈর্ষা, ক্রোধ, ক্রোধ, ফুট, বিভ্রম, ডাহ, মতলাপন, লীলাক্রীড়া, ইনকে जैसे और काम है, ইনকে जैसे और काम है। মানে এই কাজগুলো কি? এই কাজগুলো হচ্ছে আমার প্রিয়, যেমন এখানে বাংলায় বলছে পাপ প্রবৃত্তির কাজগুলি স্পষ্ট। সেগুলো কি? সেগুলো কাজ হচ্ছে ব্যভিচার, অসুচিতা, স্বেচ্ছাচারিতা, প্রতিমা পূজা, ডাইনিবিদ্যা, ঘৃণা, স্বার্থপরতা, হিংসা, ক্রোধ, নিজেদের মধ্যে বিতর্ক, মতভেদ, দলাদলি, ঈর্ষা, মাতলামি, লাম্পট্য আর একই ধরনের অন্য অপরাধ। এর বিরুদ্ধে তোমাদের সাবধান করে দিচ্ছি, যেমন এর আগেও করেছি, যারা এসব কুকাজ করবে তাদের ঈশ্বরের রাজ্যে জায়গা হবে না। তো আমরা দেখলাম এগুলো হলো কিসের কাজ? এগুলো হলো শরীরের কাজ। দেখা যাচ্ছে কি আপনি প্রভুতে চলছেন, কিন্তু আপনার মধ্যে এই শরীরের কাজগুলোই আছে আপনার কাছে, আপনার মধ্যে শুধু এই স্বভাবগুলোই আপনার জীবনে আছে, আপনি এই স্বভাবগুলো আপনার জীবন থেকে সরাতে পারেননি। দ্বিতীয়, ওখানে লেখা আছে পাঁচের বাইশ, আত্মার স্বভাবটা কি আমরা দেখব। কারণ ঈশ্বর হচ্ছেন আত্মা। আত্মার স্বভাব হচ্ছে যেমন মতি গালাতীয় তার পাঁচের বাইশ থেকে আমরা যে পড়ি, কিন্তু আত্মার ফল হলো ভালোবাসা, আত্মার ফল হলো ভালোবাসা, আনন্দ, শক্তি, শান্তি, ধৈর্য, দয়া, মঙ্গলভাব, বিশ্বস্ততা, মৃদুতা ও আত্মসংযম, এই সবের বিরুদ্ধে কোনো বিধি ব্যবস্থা নেই। তো এখানে আমরা দেখলাম শরীরের কাজ আর আত্মার কাজ। দেখা যাচ্ছে যে আমরা প্রভুতে চলছি, আর প্রভুতে চলার পথে এই আত্মার কাজ কিন্তু আমাদের জীবনে নেই। তাহলে কি হবে? প্রার্থনা উত্তর কিন্তু আসবে না আপনার জীবনে। কারণ যিনি ঈশ্বর উনি কমপ্লিটলি কিন্তু ঈশ্বর। এমন নয় কি যে তার মধ্যে আহ কিছু মন্দতা আছে, তার মধ্যে কিছু একটু অন্য চিন্তা আছে। ঈশ্বর ঈশ্বর, তার মধ্যে কিন্তু কোনো আমরা ডুপ্লিকেট দেখতে পাই না, তার মধ্যে কোনো অন্য জিনিস আমরা দেখতে পাই না জগতে। তার মধ্যে কিন্তু সবসময় আমরা সেই ঈশ্বরীয় স্বভাবই কিন্তু দেখতে পেয়েছি, যেমন প্রভু যীশু খ্রিস্ট যখন তিনি এই জগতের মধ্যে এসেছিলেন। তো যদি আমরা এই আত্মার স্বভাবগুলো নেই, যেগুলো আমি বললাম যে গালাতীয় পাঁচের বাইশে, যদি আমরা এই আত্মার স্বভাবগুলো নেই, তাহলে কিন্তু আমাদের প্রার্থনা উত্তর কিন্তু তাড়াতাড়ি আসবে। যেমন বলছে ভালোবাসা, আমাদের মধ্যে ভালোবাসা রাখতে হবে। অনেক সময় কি হয়, আমরা ভালো শুধু আমাদের লোকদেরই বাসি, আমরা কিন্তু অপরকে ভালোবাসতে পারি না। অপরের জন্য আমাদের ভালোবাসা একটুও কিন্তু বেরিয়ে আসে না। সব সময় কিন্তু আমরা নিজেদের ঘরেই কিন্তু আমরা ভালোবাসি। কিন্তু প্রভু বলছেন, তেরে দুশ্মন সে ভি তু প্যার করনা, তোমার যে শত্রু তার উপরেও কিন্তু তুমি ভালোবাসা রাখবে। শত্রু সে वो প্রেম করনা कहता है। উনি বলছেন তোমার মানে শত্রুকেও তুমি ভালোবাসো, এটা তিনি বলছেন। তারপরে তিনি বলছেন আনন্দ। আমরা যে প্রভুতে আছি সবসময় আমাদের জীবনে কিন্তু আনন্দ রাখতে হবে। যে কোনো বিষয়ে আপনি দুঃখে হন বা সুখে হন, আপনার হৃদয়ের মধ্যে কিন্তু একটা আনন্দ রাখতে হবে। শান্তি, ধৈর্য, দয়া, মঙ্গলভাব, বিশ্বস্ততা, মৃদুতা ও আত্মসংযম, এইসবের বিরুদ্ধে কোনো বিধি ব্যবস্থা নেই। এই স্বভাবগুলো হচ্ছে আত্মার স্বভাব। তো দেখা যাচ্ছে আমি কি প্রভুতে চলছি, কিন্তু আত্মার স্বভাব, আত্মার একটা ফল, যে পবিত্র আত্মার ফল, সেটা কিন্তু আমাদের জীবনে নেই। আর আমি প্রভুতে খুব ছুটে মরছি, তাহলে কি হবে? তাহলে আমাদের সেই ওই জীবনে এই বিষয়টাই দাঁড়াবে কি আমার প্রার্থনা কেন ঈশ্বর উত্তর দিচ্ছেন? প্রার্থনা উত্তর না আসার কারণ এটাই কি আত্মার স্বভাব, আত্মার যে ফলগুলো, গুণাবলগুলো, সেগুলো কিন্তু আমাদের জীবনে নেই। কি হচ্ছে যে শরীরের যে গুণাবল, সেগুলোতে কি হয়েছে যে আমরা আহ কিছু যে গুণাবল সেগুলো আমরা ছেড়েছি আর কিছু আমরা ধরে রেখেছি।
তো যার কারণে কি হয় যে ধার্মিকতা জায়গায় তো গেছি, কিন্তু আছি কিন্তু ফের জগতের মধ্যেই আছি, সেই অন্ধকারের মধ্যে কিন্তু জীবন ব্যতীত করছি। তো এই জন্যই আমরা যে প্রভুতে চলছি, প্রথমে আমাদের করে কিন্তু জানতে হবে যে আমি যে চলছি, আমি আত্মার ফল বা আত্মার স্বভাব অনুসারে চলছি না শরীরের সেই ফল সে অনুসারে চলছি। কারণ কারণ হচ্ছে শরীরের অধীনে কিন্তু আত্মা নেই, আত্মার অধীনে কিন্তু শরীর আছে। তার মানে কি, আত্মা দেহকে গঠন করতে পারে, দেহ তৈরি করতে পারে, কিন্তু শরীর কিন্তু আত্মাকে গঠন করতে পারে না, আত্মাকে কিন্তু তৈরি আনতে পারে না। তো এই জন্যই ঈশ্বর যেমন তিনি আত্মা, তিনি আত্মা, আর তিনি প্রভু বলে দিয়েছেন কি আহ তোমরা আমি যেমন আত্মা, আত্মিক তোমরা জীবনযাপন করবে, তোমরা জাগতিক না। তো যদি আমরা শরীরের ইচ্ছার অনুসারে জীবনযাপন করছি, তাহলে তো আমরা জাগতিক থেকে গেলাম, তাহলে তো আত্মিক হতে পারলাম না। আর যখন আমরা জাগতিক কাজের মধ্যে থাকবো, যখন আমরা আত্মিক হতে পারছি না, তাহলে তো ফের আমাদের জীবনে মানে ধার্মিকতা আর অধার্মিকতার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। তো ঈশ্বর কিন্তু ধার্মিক আর অধার্মিকের মধ্যে পার্থক্য রেখেছেন, শরীর আর আত্মার মধ্যে পার্থক্য রেখেছেন। আমরা যখন ক্লাস নাইন টেনে পড়তাম, আমরা দেখেছি সেখানে সূত্র, সেখানে সেই অঙ্কের সূত্র আমাদের করে শিখতে হতো। যদি অঙ্কের সূত্র যদি আমি না শিখতে পারতাম, যদি আমি না শিখি, তাহলে কিন্তু সে অঙ্ক কিন্তু আমরা করতে পারবো না। ঠিক সেভাবেই আজকাল যারা আমরা প্রভুতে চলছি, অনেক সময় বলেন আমি বিশ্বাস করি, তো শুধু বিশ্বাস করলেই তো হবে না, আপনাকে তো কর্মও করতে হবে। আর কর্ম মানে কি? এই বিষয়গুলোকে, যে আত্মার যে স্বভাবগুলোকে, যে ফলগুলোকে, সেগুলোকে সেই অনুসারে তো আমাদের জীবন ব্যতীত করতে হবে। নালে কি হয়ে যাবে, নাহলে তো সব বেকার হয়ে যাবে। কারণ আমরা নিজে মনে মনে তো ধর্মী হতে পারি না, আমরা নিজের মনে মনে তো অনন্ত জীবন প্রাপ্ত করতে পারি না, আমরা নিজের মনে মনে তো আমরা এরম আশা করতে পারি না যে আমার ভালো হবে, আমি সেফটি থাকবো, আমি যেটা চাইছি সেটা আমার জীবনে হয়ে যাবে। তো বাইবেল এই জন্য বলছে, যারা শরীর ইচ্ছায় জীবন ব্যতীত করবে তারা বিনাশের কাটনি কাটতে হবে তাকে, আর যারা কিন্তু আত্মার অনুসারে জীবন ব্যতীত করবে তারা অনন্ত জীবন পাবে। তো আমরা প্রভুতে এসেছি বা ধার্মিকতা জীবন ব্যতীত করছি একটাই কারণ আমরা জানি যে আমাদের প্রভু উনি বলেছেন যে মৃত্যুর পর একটা জীবন আছে, সেই জীবনের নাম হচ্ছে অনন্ত জীবন। আজ কেন প্রভুতে আমরা চলছি? অনন্ত জীবনের জন্য। কারণ আমরা জানি যে যে জীবনের মধ্যে এখন আমরা আছি, ঈশ্বর ছাড়া যে জীবনের মধ্যে এখন মানুষ আমরা যে জীবনযাপন করছি, এটা হচ্ছে জাগতিক জীবন, এটা আত্মিক জীবন নয়। আর জাগতিক জীবনের কিন্তু অনেক লম্বা আয়ু নেই, এই যখন তখন এই জীবন শেষ হয়ে যেতে পারে। কিন্তু একটা আত্মিক জীবনের যে আয়ু, সেটা কিন্তু তার কোনো শেষ নাই, যেমন ঈশ্বরের কোনো শেষ নেই।
ঈশ্বরের কোনো শেষ নাই। এই জন্যই প্রভু যীশু খ্রিস্ট তিনি এই জগতে এসে তিনি আত্মিক আর জাগতিককে তিনি আমাদের ঘরে বুঝিয়ে দিয়ে গেছেন, যাতে আমরা প্রত্যেকেই যাতে মারা না যায়, অনন্ত জীবনকে যাতে আমরা প্রাপ্ত করতে পারি। তো এই জন্য আমার প্রিয়, আমাদের প্রত্যেককে আত্মার কাজের উপরে ধ্যান দিতে হবে, মনোযোগ লাগাতে হবে, চেতনা রাখতে হবে কি আমাকে আত্মার কাজ করতে হবে, কারণ আমার বাবা হচ্ছেন আত্মিক। তো বাইবেল আরো লেখা আছে কি যে সরু পথ দিয়ে প্রবেশ করে আর যে চওড়া পথ দিয়ে প্রবেশ করে। সরু পথ দিয়ে প্রবেশ করার মানেটা কি? যারা এই আত্মার ফলগুলো নিজেদের স্বভাবে রেখে জীবনযাপন করে। হ্যাঁ, ধার্মিকতা ব্যক্তির জীবনে অনেক সময় অনেক দুঃখ কষ্ট আসে, কিন্তু ধার্মিক ব্যক্তিদের জীবনে ঈশ্বর কিন্তু কিছু অপশন তিনি রেখে দিয়েছেন। যেমন তিনি বলছেন কি, ধর্মী ব্যক্তির জীবনে বিপত্তি তো আসবে, সে পড়ে তো যাবে, কিন্তু ঈশ্বর তাকে ফের তুলে দাঁড়াবে, তুলে দাঁড় করাবেন ঈশ্বর তাকে। আর জাগতিক জীবনে কি হবে, আমরা পড়ে গেলে আমাদের তোলার লোক নেই, আমরা কাউকে কিন্তু দেখতে পাবো না। তো এই জন্যই সরু পথ হলো যে আত্মার পবিত্রতার যে ফল, তার যে কার্য, যে নিয়মগুলো, সেই অনুসারে চলা মানে হচ্ছে সরু পথ দিয়ে প্রবেশ করা। আর সরু পথ দিয়ে প্রবেশ করতে গেলে জানি একটু কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও তার মধ্যে কিন্তু একটা আনন্দ থাকে, একটা আশা থাকে, একটা ভালোবাসা থাকে। আর চওড়া পথ দিয়ে কি, চওড়া পথ মানে হলো যে, যে শরীরের যে কার্যকারীগুলো হলো, শরীরের যে কার্যকারী, যেমন আমরা পড়লাম গ্যালাতীয় আহ পাঁচের মধ্যে যেগুলো আমরা পড়লাম উনিশ থেকে, সেগুলো হলো যেমন ব্যভিচার, অশুচিতা, স্বেচ্ছাচারিতা, প্রতিমা পূজা, ডাইনি বিদ্যা, ঘৃণা, স্বার্থপরতা, হিংসা, ক্রোধ, নিজেদের মধ্যে দলাল দলাদলি, এই সমস্ত কাজগুলো হচ্ছে শরীরের কাজ। তো শরীরের কাজের দ্বারা আমরা কিন্তু আত্মিক হতে পারবো না, কোনোদিন হতে পারবো না, এবং ঈশ্বরের কাছ থেকেও কিন্তু আমরা কোনো কিছু আমরা আমাদের জীবনে কিন্তু অনু পেতে পারবো না। তো আজকে আমরা এই অল্প সময়ের মধ্যে আমরা এটা বুঝে গেছি কি কেন আমাদের প্রার্থনার উত্তর আসে না। শুধু চার্চে গেলেই তো হবে না, শুধু শুনলেই তো হবে না, কারণ আমাদের করে শুনে সেটাকে ধরতে হবে, আমাদের করে হৃদয়ে রাখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, চলতে হবে। এই জন্য আমরা দেখেছি যে কোনো কাজ মানুষ করে, যখন সেই কাজের মধ্যে সাকসেস হয় না, তারা কি করে, প্রথমে তারা প্র্যাকটিস করে। প্র্যাকটিস করতে হবে, মানতে হবে আমাদের প্রিয়। যদি আমরা না মানি, না করি, তাহলে সেই জীবন হয়ে যাবে জাগতিক। তো অনেক সময় জানতে হবে কি আমি জাগতিক না আত্মিক, কারণ জাগতিকের কাজ আলাদা, আত্মিকের কাজ আলাদা। আশা করছি অল্প সময়ের মধ্যে আমরা আমরা বুঝতে পেরেছি কি জাগতিক হলে ঈশ্বর প্রার্থনা শোনেন না, আত্মিক হলে ঈশ্বর প্রার্থনা শোনেন।